তাই তো শোনাতে চাই আমি গো, তাই তো শোনাতে চাই আমি নবীর ঘটনা। ঘটনা শুনে হও মুসলমান নবীর দিওয়ানা। আব্দুল্লাহর উরুসে হলে মা আমিনার কোলে, কোরাইশ বংশ ছিল শহর মক্কাতে এলে, মা আমিনা নবীজির জননী গো বলে, জন্মের পরে নবী কাঁদেন উম্মতি গো বলে, তুমি দয়ালু তুমি দাতা পরওয়ারদিগার, যত উম্মতি আছে আমার কিছু গুনাহগার, তোমার দয়া না পেলে গো, তোমার দয়া না পেলে তারা হবে না যে পার, তোমার নবীর ওসিলাতে সব করে দিও পার, তোমার নবীর ওসিলাতে সব করে দিও পার। আমার আব্বা জানিরা, ভাই জানিরা, আল্লাহ পাকের প্যার রাসূলের যদি আশিক হতে হয়, যদি আল্লাহ রাসূলের ইশক মহব্বতে দিওয়ানা হতে হয়, আমার মা বোনেরা আপনাদেরকেও কথা শোনাচ্ছি, অন্তর ভরা মহব্বত নিয়ে আগে সুন্দর করে বাঁধনটা বেঁধে দেয়, তারপরে আপনারা যা কিছু শুনবেন সেই জায়গাতে জমা হবে। সুখের জীবন শান্তি স্বজন, সুখের জীবন শান্তি স্বজন, চাও যদি গো ও নারী, স্মরণ করো মা ফাতেমা কেমন ছিল সংসারী, স্মরণ করো মা ফাতেমা কেমন ছিল সংসারী। আমার মা বোনেরা অন্তরে মহব্বত করে ফাতেমাতুজ জাহরার জীবন কাহিনীর দিকে একটু লক্ষ্য করে আপনারাও যদি আমার মা ফাতেমাতুজ জাহরার নকশে কদমে পা দিতে পারেন, আপনারাও যদি আমার ফাতেমা যেইভাবে চলেছে সেইভাবে যদি চলতে পারেন, অবশ্যই অবশ্যই কাল কিয়ামতের মাঠ হবে, হাসরের ময়দান হবে, জান্নাতি জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নামে জাহান্নামে যাওয়ার জন্য দুটো দল হবে। যত জান্নাতি নারী হবে সমস্ত জান্নাতি নারী আমার মা ফাতেমাতুজ জাহরার পিছনে পিছনে জান্নাতে চলে যাবে। জোরে সুবহানাল্লাহ। আব্বা জান আমার, বাপ জান আমার, ভাইজান আমার, আর যত পুরুষ জান্নাতি হবে তাদের একটা লাইন হবে, ওই লাইনের প্রথমে দাঁড়িয়ে থাকবে দয়ার নবী মুস্তাফা হাবিবুল্লাহর দুই নওয়াসা হযরতে হাসান, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তাদের পিছনে পিছনে আমরা গুনাহগার, বদকার, সিয়াকার, খাতাকার, খাকসার, নবীর ইশক মহব্বতে ডুবনে ওয়ালা, হাসান ও হুসাইনের মহব্বতে ডুবনে ওয়ালা অবশ্যই আমরা জান্নাতি হব। কারণ হচ্ছে একটা দলের জন্যই হচ্ছে জান্নাত, সেটা হচ্ছে নবী পাকের মহব্বতের গোলাম, আহলে সুন্নাতুল জামাতের মানুষ, নবীর ইশক মহব্বতের দিওয়ানা, আর তারা হচ্ছে দিওয়ানি, এই জন্য তারাই হবে জান্নাতি। একবার মহব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কেমন মহব্বত করেছিল নবী পাকের মহব্বতের সাহাবী। এই সাহাবীর ঘটনার দিকে তাকান। আজকে মাদ্রাসার জন্য যদি দশ হাজার টাকা চাওয়া হয় তখন ভিতর থেকে বের হবে না, যদি দুমন ধান চাওয়া হয় তখন আপনাদের মন থেকে বের হবে না, যদি আপনাদেরকে পাঁচশো হাজার টাকা বলা হয় তখন আপনাদের মন থেকে বের হবে না। আল্লাহর কসম করে বলি, সাহাবী রাসূল যিনারা ছিলেন তারা ধন দেখেছে, তারা মন দেখেছে, তারা যত যাবতীয় সব কিছু দেখেছে। আরে ধন তো দূরের কথা, দয়ার নবী মুস্তাফা ইশক মহব্বতে তারা নিজের জান পর্যন্ত নবীর মহব্বতে দান করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নিজের নবীর মহব্বতে তারা নিজের জান, আজকে তো ধন মন দিতে পারছেন না, নবীর মহব্বতে জান দিয়ে দিয়েছে। যার জন্য বলবো আমার মা বোনদেরকে, বাপ চাচা ভাইদেরকে, যে মহব্বতের সাহাবীর দিকে একবার তাকিয়ে দেখুন। দয়ার নবী মুস্তাফা হাবিবুল্লাহ আওয়াজ দিয়ে দিলেন, এ আমার মহব্বতের সাহাবী, প্রত্যেকের ঘরে ঘরে আওয়াজ দিয়ে দাও, তোমরা সবাই রেডি হয়ে যাও, এখনই যুদ্ধের ময়দানে যেতে হবে। আমার আব্বা জানেরা, ভাই জানেরা, আমার পর্দানশীন মা বোনেরা, মহব্বতের মানুষ হইয়া এই জায়গাতে হাজির হয়েছেন। আগামী কালকে এই সভা আর পাবেন না। আল্লাহর কসম করে বলি, এই সভাতে মহব্বতের সহিত আপনারা এসে গিয়েছেন। যদি আপনার মউত হয়ে যায়, যদি আপনার দোয়া কবুল হয়ে যায়, যদি আপনি কবুল হয়ে যান, তাহলে জিন্দেগির বেড়া পার হয়ে গেল। যার জন্য বলবো অন্তরে মহব্বত করে এই মাদ্রাসাটাকে কায়েম রাখবেন। আর নবীর পাকের মহব্বতের সাহাবী সাহাবিয়ারা কি করেছিল দেখুন। আল্লাহ পাকের প্যারা রাসূলের সাহাবী প্রত্যেকের ঘরে ঘরে আওয়াজ দিয়ে দিল, তোমরা সব রেডি হয়ে যাও, তোমরা সব তৈরি হয়ে যাও, তোমরা সব প্রস্তুত হয়ে যাও, নবীর ডাক পড়েছে, এখনই আমাদেরকে বেরিয়ে যেতে হবে। ইসলামকে বাঁচাবার জন্য কাফের মুশরিক বেদিনের সাথে যুদ্ধ করতে হবে, নিজের জীবনকে বিসর্জন করতে হবে, ইসলামকে উজ্জ্বল করতে হবে, ইসলামকে আলোকিত করতে হবে। তোমরা আর দেরি করো না, তোমরা সবাই বেরিয়ে এসো।
আল্লাহ পাকের প্যারা রাসূলের একজন মহব্বতের সাহাবী, তার নাম হচ্ছে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যেন আওয়াজ পেয়ে গেছেন আর বিবির সাথে আলোচনা শুরু করে দিয়েছে, ইয়া আমার মা বোনেরা, আপনার বেটা যদি হয় আর মাদ্রাসার জন্য যদি এখানে যুদ্ধ লেগে যায়, তাহলে আপনি বলবেন বেটা যাস না, আপনি বলবেন স্বামী যেও না, আপনি বলবেন আব্বা যেও না, আপনি বলবেন ভাগনা যাস না, আপনি বলবেন আরো কেউ যেও না, যেতে গেলে মার্ডার হয়ে যাবা, ওখানে বম পড়ে যাচ্ছে। না না না, আজকে মাদ্রাসার জন্য যদি আপনার স্বামী মার্ডার হয়ে যায় জান্নাতি হয়ে যাবে, বাপ যদি মার্ডার হয় জান্নাতি হয়ে যাবে, ভাই যদি মার্ডার হয় জান্নাতি হয়ে যাবে, আপনি যদি মার্ডার হন জান্নাতি হয়ে যাবেন। নবীর মহব্বতের জায়গাকে বাঁচাবার জন্য আপনার অন্তর থেকে যদি কিছু কোরবান করে দেন আর সেটা যদি কবুল হয়ে যায় তাহলে জান্নাতি হয়ে যাবেন, আপনার ইশক মহব্বতে ডুবনে ওয়ালা ডুবনে ওয়ালি হয়ে যাবেন। আমার আব্বা জানিরা, ভাই জানিরা, নবী পাকের মহব্বতের সাহাবী যখন কানে আওয়াজ পেয়ে গেছে, আল্লাহ আল্লাহ, হাইরে মর্মান্তিক ঘটনা। এই ঘটনা যখন শোনা যায়, এই ঘটনা যখন বলা যায়, চোখের অশ্রু যেন বুক ভেসে যায়। আল্লাহ আল্লাহ, নবী পাকের মহব্বতের সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে বলছে, ও আমার প্রাণের বিবি, বড্ড বড় আওয়াজ উঠে গেছে, বিবি গো, এখন আমি করব তো করব কি বলো? বলে স্বামী গো, তুমি কি করতে চাইছো আর কি আমাকে বলতে চাইছো, একবার আমাকে বলে দাও, আমি সেটা তোমার কাছ থেকে শুনতে চাই। বলে বিবি, আমাদের তো কয়দিন হলো বিবাহ হওয়া, আজ তো তুমি আমার নতুন বিবি, আমি তোমার নতুন স্বামী। বিবি গো, এই অবস্থাতে জিহাদের জন্য, ইসলামকে বাঁচাবার জন্য যুদ্ধের ঘোষণা হয়ে গেছে, যুদ্ধের ডাক হয়ে গেছে। ও বিবি, এখন আমি করব তো করব কি বলো? সাথে সাথে বলছে, প্রাণের স্বামী গো, আপনি চলে যান, কোন রকম অসুবিধা নাই, কাল কিয়ামতের মাঠ হবে, হাসরের ময়দান হবে, আমার মাথা উঁচু হয়ে যাবে। স্বামী গো, আপনি যদি যুদ্ধে মারা যান তাহলে তো শহীদ হয়ে যাবেন, আর যুদ্ধ করে যদি আবার ফিরে আসেন তাহলে গাজী হয়ে যাবেন, আমার মাথা উঁচু হয়ে যাবে, আমার কোন রকম অসুবিধা নাই। ও আমার প্রাণের স্বামী, আমাদের কয়দিন বিবাহ হতে পারে, আমরা নতুন হতে পারি, আপনি আমার কাছে নতুন, আপনার কাছে আমি নতুন, তাই হয়তো মনের ভিতরে কেমন করছেন। না না না, কোন রকম চিন্তা ভাবনা করবেন না। ওগো আমার প্রাণের স্বামী, নবীর যখন ডাক পড়েছে তখন ছুটে চলে যেতে হবে। কবি ওই কথায় আওয়াজ দেয়। আর দেশকে যখন স্বাধীন করে সেই দিন একটা আওয়াজ উঠেছিল, তোমার ডাক শুনে যদি কেউ না আসে তবু একলা চলো রে, তোমার ডাক শুনে যদি কেউ না আসে তবু একলা চলো রে।
একলা চলো একলা চলো একলা চলো রে, তোমার ডাক শুনে যদি কেউ না আসে তবু একলা চলো রে। এটা দেশকে বাঁচাবার জন্য স্লোগান হয়েছিল। আল্লাহ পাকের পেয়ারা রাসূলের সাহাবী আওয়াজ দিয়ে বলছে, প্রাণের বিবি গো, এখন কি করা যায়? বিবি তখন বলছে, স্বামী আর দেরি করা যাবে না, কে যেছে কে যাই না দেখার দরকার নাই, আপনি তাড়াতাড়ি তৈরি হয়ে যান। বলে, বিবি গো, তোমার সাথে আমার মিলানো হয়েছে, আমার শরীর নাপাক হয়ে আছে, বিবি এখন যদি আমি ফরজ গোসল করি তাহলে জামাত আগিয়ে যাবে, তারা আগে চলে যাবে, কোথায় যাবে কোন দিকে যাবে, আমি তাদের কাছে হয়তো আর শামিল হতে পারবো না, হাজির হতে পারবো না, তাদের সাথ দিতে পারবো না। বিবি আমি এখন কি করব বলো? সাথে সাথে বিবি বলছে, প্রাণের স্বামী গো, আপনার শরীর নাপাক হয়ে আছে, আর নাপাক অবস্থাতে আপনি যদি চলে যান তাহলে কি হবে? সাথে সাথে স্বামী উত্তর দিচ্ছে, বিবি গো, আমার যা হবে দেখা যাবে, আমি নবী পাকের মহব্বতের জামাতে হাজির হয়ে যাই। একবার জোরে বলা যায় সুবহানাল্লাহ। জামানা দিবানা ও গো মা আমেনা, তোমার লালের নাই তুলনা তুলনা, মা গো তোমার লালের নাই তুলনা। আর জোরে বলুন সুবহানাল্লাহ। জামানা দিবানা ও গো মা আমেনা, তোমার লালের নাই তুলনা তুলনা, মা গো তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গাই, আর গরম পায়ের তলায় শীতল হয়ে যায়। একবার জোরে বলো ভাই। মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গাই, আর গরম পায়ের তলায় শীতল হয়ে যায়, মাগো শীতল হয়ে যায়। নুরানি বদনে হাওয়া চলে সনসনে, নুরানি বদনে হাওয়া চলে সনসনে, খেজুর পাতাই হিলাই সব ডানা, মাগো তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ও গো মা আমেনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। একবার জোরে সুবহানাল্লাহ বলো না। মোদের নবীর জন্ম হলো যেদিন গো মক্কায়, আর শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়, মাগো মরু সাহারায়। একবার জোরে বলো ভাই। মোদের নবীর জন্ম হলো যেদিন গো মক্কায়, আর শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়, ও গো মরু সাহারায়। নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানাই, নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানাই। আসমানের ওই চাঁদ যাহার খেলো না, মাগো তোমার লালের নাই তুলনা, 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 মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ও গো মা আমেনা, তোমার লালের নাই তুলনা। মোহাব্বতে জোরে সুবহানাল্লাহ। আমার আব্বা জানিরা, ভাই জানিরা, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আওয়াজ দিল, বিবি গো তাহলে আমি চলে যাই, যা হবে দেখা যাবে। আল্লাহ আল্লাহ, নবীর মোহাব্বত কত দেখুন। আমার মা বোনেরা, যদি আপনাদের স্বামী হতো, আপনাদের যদি কেউ হতো, তখন আপনারা অনেক রকম বাধা দেবার চেষ্টা করতেন, কিন্তু বিবি নতুন, মাত্র কয়েকদিনের, ওই বিবি আওয়াজ দিয়ে বলে, প্রাণের স্বামী গো, আপনাকে রুখতে হবে না, আপনাকে গোসল করতে হবে না, আপনি এই অবস্থাতেই চলে যান। আল্লাহর নবীর ডাক পড়েছে, নবী পাকের মহব্বতের সাহাবীরা নবীর ডাকের সাড়া দিতে এক মিনিটও দেরি করতেন না। জোরে সুবহানাল্লাহ। দয়ার নবী মসজিদ নববীতে বললেন, যাও বাবা, তোমরা নিজের নিজের বাড়ি যাও। নবীর মহব্বতের খালি একবার নিয়মটা দেখেন, সাহাবীদের কি নিয়ম ছিল, কি মহব্বত ছিল। আমার নবী বলে, তোমরা নিজের নিজের বাড়ি চলে যাও। আবার পরেক্ষণে আওয়াজ দিয়ে বলছে, আমার সাহাবী তোমরা বসে যাও। যখনই বলেছে বসে যাও, সকল সাহাবী যে যেখানে যে অবস্থাতে ছিলেন ওই রকম ভাবে বসে গেছেন। তো একজন সাহাবীকে দেখছেন গেটের বাহিরে একটা পা, চোখাটের ভিতরে একটা পা, এটা গেট, এর বাহিরে একটা পা, এদিকে একটা পা, দুই দিকে দুটো পা করে ওইখানে ফাঁক করে বসে গেছে। সাহাবী রাসূল বসেছেন, নবী আমার দেখছেন আর মুচকি মুচকি হাসছেন, আর সাহাবীকে জিজ্ঞাসা করছে, এ আমার মহব্বতের সাহাবী, এ আমার ইশক মহব্বতে ডুবনে ওয়ালা, তোমাকে বলেছি তোমরা বসে যাও, তো হয় ভিতরে বসতে কিংবা বাহিরে বসতে, এইরকম ভাবে কেন পা ফাঁক করে বসে গেছো?
তো সাহাবী রাসূলের উত্তর কি আসছে? সুবহানাল্লাহ, নবীকে কত তারা ভালোবেসেছে। একবার নবীর মহব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ, কত ভালোবেসেছে। সাহাবীর জবান থেকে উত্তর আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আওয়াজ দিয়েছেন বসে যাও, আমি মনে মনে চিন্তা করলাম নবীর ডাকে সাড়া দিয়ে আমল করতে যেন দেরি না হয়, যার জন্য এক পা চৌকাঠের বাহিরে এক পা ভিতরে, আমি ওই অবস্থাতে আপনাকে রাজি করার জন্য বসে গেছি। সুবহানাল্লাহ, নবীকে রাজি করার জন্য বসে গেছে। বুঝতে পেরেছেন? সাহাবী রাসূল জানতেন, আল্লাহর কোরআনেও লেখা আছে, আগে নবীকে রাজি করো, তারপরে আমাকে রাজি করো। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, সাদকা, ফিতরা, মসজিদ, মাদ্রাসা, মক্তব, মাজার, যত যাবতীয় জায়গা আছে সব কিছু নির্ভর করে নবীর ইশকের উপরে, মহব্বতের উপরে। ব্রাদার ইসলাম, যদি তাই না হতো, মসজিদ করলে জান্নাত হতো, মাদ্রাসা করলে জান্নাত হতো, মক্তব করলে জান্নাত হতো, ঈদগাহ করলে জান্নাত হতো, তাহলে বহুত মানুষ মসজিদ তৈরি করে ফেলেছে, ঈদগাহ তৈরি করে ফেলেছে, কবরস্থান তৈরি করে ফেলেছে, আরো কত জায়গা তৈরি করে ফেলেছে, তাহলে তারাও জান্নাতি হতো। ব্রাদার ইসলাম, তারা তৈরি করেছে বটে, কিন্তু আল্লাহর ঘর তৈরি করে লাভবান হতে পারেনি। কেন? যে তারা আমার নবীকে ভালোবাসার মতন ভালোবাসতে পারেনি। আর সাহাবী রাসূল কত ভালোবেসেছে, একবার খালি লক্ষ্য করে দেখো। আল্লাহ পাকের প্যারা রাসূলের সাহাবী বিবিকে বলছে, বিবি গো, তুমি আমার কয়েকদিনের বিবি, তুমি আমার নতুন বিবি। ও বিবি, অন্তরে মহব্বত করে তুমি আমাকে আলবিদা করছো তো? বলে হ্যাঁ, কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে স্বামী গো দেখা হবে, অবশ্যই অবশ্যই আপনার কাছে একটা ওয়াদা নিতে চাই, আপনি যাচ্ছেন যান, কাল কিয়ামতের মাঠ হবে, হাসরের ময়দান হবে, আপনি যখন জান্নাতে যাবেন সেই সময় আমিও যেন জান্নাতে যেতে পারি, আপনি দয়া করে আমাকে ডেকে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি ফিরে আসে তাহলে তো গাজী হয়ে আসবেন, আমার মান মর্যাদা শান শওকত বেড়ে যাবে, আর আপনাকে আবার পাবো। আল্লাহুস সামাদ। দয়ার নবী মুস্তাফা হাবিবুল্লাহর জামাতের সাথে হয়ে গেলেন, একসাথে সবাই যাচ্ছেন, কারবালার ময়দানে পৌঁছে গেল। ইসলামকে বাঁচাবার জন্য সাহাবী রাসূল প্রস্তুত হয়ে আছে, ইসলামকে মিটাবার জন্য কাফের মুশরিক বেদ্বীনরা প্রস্তুত হয়ে আছে। এমন সময় ঢোল পড়ে গেল, ডাঙ্কা পড়ে গেল, নিশানা পড়ে গেল, এক এক করে ময়দানে নামবে, এক এক করে নামতে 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 সাহাবী রাসূলের মহব্বতের সাহাবী যত ছিল এক এক করে গেল, অনেকেই শহীদ হয়ে গেল, আর কাফের মুশরিক বেদিনরা তারাও যেন জাহান্নামে চলে গেল। আমার আব্বা জানেরা, ভাই জানেরা, যুদ্ধ বন্ধ হয়ে গেল, তারা নিজের দিকে চলে গেল। সাহাবী রাসূল নবীর কাছে এসে হাজির হলো। আল্লাহ পাকের প্যারা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ দিয়ে বলছেন, ইয়া আমার মহব্বতের সাহাবী, দেখো দেখো দেখো, আমার যতজন সাহাবী এসেছিল ওই সাহাবীর মধ্যে কোন কোন সাহাবী শহীদ হয়েছে আর কোন কোন সাহাবী জীবিত আছে, এক জায়গা করা হোক। সবার লাশকে এক জায়গা করা হলো, আর ময়দানে লাশ দেখতে পাওয়া যায় না। বলে হুজুর গো, এতটা লাশ আপনার মহব্বতের সাহাবী তারা শহীদ হয়ে গেছে, আমরা তন্ন তন্ন করে খুঁজলাম, আর কোন লাশ নাই, সবাইকে হাজির করে দিয়েছি। আল্লাহুস সামাদ। আমার নবী বলছেন, আমার মহব্বতের সাহাবী যারা জিন্দা আছে তাদের মধ্যে দেখো সবাই আছে তো। ওরই মধ্যে দেখতে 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 বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা আপনার মহব্বতের সাহাবীকে খুঁজতে পাওয়া খুঁজছি কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। নবী আমার বলছে, কে গো? জানা সত্ত্বেও নবী আমার জিজ্ঞাসা করছেন, বলে আপনার ওই সাহাবী যেই সাহাবীর নতুন বিয়ে হয়েছে, নতুন বিবিকে বাড়িতে ছেড়ে আপনার মহব্বতে ইসলামকে বাঁচাবার জন্য যুদ্ধের ময়দানে এসে গেছিল, আর তাকে না জিন্দার দলে দেখতে পাওয়া যায় না শহীদের দলে দেখতে পাওয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ব্যাপারটা কি বুঝতে পারি না। আমার নবী বলছেন, দেখো দেখো, ওই শহীদের জায়গাটা, যেই জায়গাতে ময়দানে যুদ্ধ হয়েছে সেই জায়গাটা দেখো, তন্ন তন্ন করে খোঁজো। সব জায়গা তন্ন তন্ন করে খোঁজা হলো। আল্লাহর নবীর কাছে আওয়াজ এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব জায়গা খুঁজে দেখলাম না জিন্দার ভিতরে আপনার সাহাবী হানজালা, না শহীদের ভিতরে আপনার সাহাবী হানজালা। হানজালা শহীদের দলের ভিতরেও নাই আর জিন্দার দলের ভিতরেও নাই। অতএব আপনার সাহাবী তো এসেছিল, আপনিও দেখেছিলেন, আপনার সাহাবী হযরতে হানজালা গেল তো গেল কোথায়? আল্লাহর নবী তো জানেন হাবিব হাবিবুল্লাহ বলছেন, ঠিক আছে আমার মহব্বতের সাহাবী, তোমাদেরকে চিন্তা নিতে হবে না, তোমাদেরকে আফসোস করতে হবে না, তোমাদেরকে চোখের পানি গড়াতে হবে না। আমার হানজালা কোথায় আছে মহব্বতের সাহাবী, আমি এখনই দেখে নিচ্ছি। আল্লাহ পাকের পেয়ারা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজের নিয়ত করলেন, নামাজ শুরু করে দিলেন। আল্লাহ পাকের পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওয়াজ দিলেন, হযরত জিবরাইল এলো। জিবরাইল আসার পরে জিজ্ঞাসা করছে, জিবরাইল, আমার হানজালা তো এসেছিল সাথে, জিন্দার দলে দেখতে পাওয়া যায় না, শহীদের দলে দেখতে পাওয়া যায় না, আমার হানজালাকে কোথায় নিয়ে গেল, কোথায় গেল, কেন খুঁজে পাওয়া যাচ্ছে না, একটু তুমি তাড়াতাড়ি সন্ধান দাও। দয়ার নবী মুস্তাফা হাবিবুল্লাহকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শহীদের দলেও দেখতে পাবেন না, আপনি জিন্দার দলেও দেখতে পাবেন না। বলে কেন দেখতে পাওয়া যাবে না? বলে এই জন্য দেখতে পাওয়া যাবে না, সে নিজের নতুন স্ত্রীর সাথে মিলন করেছিল, তার শরীরটা নাপাক হয়েছিল। ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী হাবিবুল্লাহ, আপনার মহব্বতে পড়ে স্বামী স্ত্রীতে আলোচনা হয়েছে, নাপাক শরীর নিয়ে কি করব? দুজনে আলোচনা হলো, যদি নাপাক শরীরটাকে পাক করা হয় তাহলে নবীর দল চলে যাবে, কোন দিকে যাবে, কোথায় যাবে আর দেখতে পাবো না, আর শামিল হতে পারবো না। আর শামিল যদি না হতে পারি তাহলে আমার নবীকে কেমন করে মুখ দেখাবো? ওইদিকে লক্ষ্য করে স্বামী স্ত্রীতে আলাপ আলোচনা করে নাপাক শরীরে আপনার সাথ দিবার জন্য, ইসলামকে বাঁচাবার জন্য নাপাক শরীর নিয়ে ময়দানে এসেছিল, আর কাফের মুশরিক বেদিনদের সাথে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা আওয়াজ দিলেন, এ জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার নবীর মুহাব্বতের গোলাম হযরতে হানজালার লাশটাকে আসমানের উপরে তুলে নিয়ে আসো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর হুকুমে আমি অনেক ফেরেশতা এনে আমি হানজালার লাশটাকে আসমানে নিয়ে চলে গেছি নবী গো, আর তাকে সুন্দরভাবে হাউজে কাউসারের পানি দিয়ে তাকে গোসল করিয়ে কাফন পরিয়ে একেবারে রেডি করে রেখে দিয়েছি। আপনার হুকুম হলেই আসমান থেকে জমিনে নামিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। সাথে সাথে দয়ার নবী মায়ার নবী হাবিবুল্লাহ মুচকি হেসে আওয়াজ দিয়ে দিলেন, এ আল্লাহর ফেরেশতা জিবরাইল, আর তুমি দেরি করো না, তাড়াতাড়ি যাও, আমার হানজালার লাশটা জমিনে নিয়ে এসো। আল্লাহর রাসূলের হুকুম হলো, সাথে সাথে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহার লাশটাকে যেন নামা হলো। নামানোর সাথে সাথে দয়ার নবী মুস্তাফা হাবিবুল্লাহ বলেন, তার মুখটাকে উদম করো, মাথাটাকে উদম করো। তো সকল সাহাবী দেখছে হযরতে হানজালার চুল দিয়ে টপ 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 করে যেন পানি ঝরতে আছে। সাহাবী রাসূল জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ব্যাপারটা কি? সাথে সাথে আমার নবী সব কথা ভেঙে বলে দিলেন, আমার মহব্বতের সাহাবী আমার মহব্বতে পড়ে হানজালা নাপাকি হালাতে ইসলামকে বাঁচাবার জন্য, নিজের জীবনকে বিসর্জন করার জন্য আমাদের সাথ দিয়েছিল, যার জন্য আজকে ময়দানে শহীদ হয়ে গেছে। আর আল্লাহর হুকুমে তার লাশটাকে উপরে নিয়ে যাওয়া হয়েছিল, যার জন্য তোমরা খুঁজে পাচ্ছিলে না। ইয়া আমার মহব্বতের সাহাবী, দেখো যে নবীর ইশকে ইসলামকে বাঁচাবার জন্য শহীদ হয়ে যায়, সে আল্লাহর তরফ থেকে এইরকম উপহার পায়। জোরে বলুন সুবহানাল্লাহ।